নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ধর্ষণ বন্ধের উপায়। ধর্ষণ কিভাবে বন্ধ করা যায়? ধর্ষণ বন্ধের জন্য আমরা কত ধরনের আইন কানুন, নিয়ম নীতি চালু করেছি, উপায় উপকরণ গ্রহণ করেছি, কিন্তু দুঃখের বিষয় হলো ধর্ষণ তো বন্ধ হয়নি, উল্টো দিন দিন তা বাড়ছে ও মারাত্মক আকার ধারণ করছে। তাহলে বোঝা গেল ধর্ষণ বন্ধের জন্য আমরা যে আইন কানুন, নিয়ম নীতি ও উপায় উপকরণ গ্রহণ করেছি, এগুলো ধর্ষণ বন্ধ করতে ব্যর্থ হয়েছে। আমি সরকার ও দেশবাসীর কাছে বলবো, আমাদের তৈরি আইন কানুন, নিয়ম নীতি, উপায় উপকরণ ধর্ষণ বন্ধে ব্যর্থ প্রমাণিত হয়েছে। এখন আমাদের জন্য উচিত হলো মালিকের আইন চালু করে দেখা। মালিকের আইনের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় কিনা এটা দেখা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আমরা মালিকের আইন চালু করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই ধর্ষণ বন্ধ হবে এবং ধর্ষণ শূন্যের কোঠায় চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ধর্ষণ বন্ধের জন্য যে আইন কোরআন পাকে বর্ণনা করেছেন তা হলো সূরাতুন নূরের 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদাহ ওয়া লা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। আল্লাহ বলেন, ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে 100 করে বেত্রাঘাত করো। আল্লাহর আইন প্রয়োগকরণে তাদের প্রতি তোমাদের যেন দয়ার উদ্বেগ না হয়, যদি তোমরা আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। মুসলমানদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সাইয়্যিদুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আর রজমুলি সাইয়্যিবি ওয়াল জালদু লিল বিকর, ব্যভিচারী যদি পুরুষ ব্যভিচারী যদি বিবাহিত হয় তাহলে তাকে অস্ত্রাঘাতে হত্যা করা হবে, আর যদি অবিবাহিত হয় তাহলে তাকে 100 বেত্রাঘাত করা হবে। সহিহ বুখারী ও মুসলিমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এমন বিষয়টি বর্ণিত হয়েছে। তিনিও আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বলেছেন। তো এটা তো হলো যদি মানে ছেলে মেয়ে পুরুষ মহিলা যদি পরস্পর সম্মতিক্রমে এই জিনা ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তার বিধান। এখন যদি পরস্পর সম্মতি ছাড়া অর্থাৎ জোরপূর্বক যদি কোনো পুরুষ কোনো মেয়েকে, কোনো মহিলাকে বা কোনো বাচ্চা মেয়েকে ধর্ষণ করে তাহলে তার বিধান হবে তাকে শুক্রবার জুমার দিনে বাইতুল মোকাররমের স্কয়ারে হাজার হাজার মানুষের সামনে তাকে ফাঁসির রশিদে ঝুলিয়ে দিতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার এই আইনটি বাস্তবায়ন করতে পারি তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে ধর্ষণ বাংলাদেশ থেকে বন্ধ হবে এবং ধর্ষণ শূন্যের কোঠায় নেমে আসবে। যে আলোচনাটি আমি করেছি এটা রেফারেন্স হলো সূরাতুন নূরের 2 নং আয়াত, মাআরিফুল কোরআনের 926 নং পৃষ্ঠা, বুখারী শরীফের 2 নম্বর খণ্ড 1009 নং পৃষ্ঠা, মুসলিম শরীফের 2 নম্বর খণ্ড 65 নং পৃষ্ঠা, আল বিনায়ার 6 নম্বর খণ্ড 318 ও 306 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপত্তার পথে, শান্তি ও কল্যাণের পথে, কোরআন ও হাদিসের পথে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।